বিড়ি টানলে নাকি ফ্রি ফায়ারে বুয়া পাওয়া যায় আর হেডশট মারা সহজ হয়। মিথ্যা কথা। মিলন তোমার পকেট থেকে তোমার বাদশা বিড়ি নিয়েছে। মিলন, মিলন, মিলন। ও বলছিল, ছোটন চল বাবার পকেট থেকে বেরিয়ে নিয়ে আমরা দুজনে খাই। আমি বললাম, না আমি খাবো না, বাবা জানতে পারলে বকবে। মিলন বললো, বাবা খাই, আমরা খেলে সমস্যা কি? আরে আমার বাদশা বিড়ি প্যাকেটটা কই গেল? এই তো একটু আগে নতুন প্যাকেট থেকে বের করে একটা টেনেছিলাম, একটা টেনেছিলাম, একটা। বাকিগুলো প্যাকেট সহ পকেটে রেখে দিয়েছিলাম। এখন দেখছি বিড়ি প্যাকেট উধাও। আর প্রায় দিন দেখি পকেটে বিড়ি থাকে না। বিড়ি তো আমার বাড়িতে আমি ছাড়া আর কেউ নেই। এই ছোটন, এই মিলন, কোথায় তোরা? এখনই আয় আমার সামনে, এখনই আয়, এখনই আয়। ও ড্যাড, কি হয়েছে? চেঁচাচ্ছ কেন? Hi dad. বলছি বাবারা, আমার পকেট থেকে বিড়ি চুরি করেছে কে বল? তুই না, তুই না তো, না না না, স্বীকার কর। স্বীকার না করলে তোদের পিঠের উপর এখন লাঠি চালান দেবো, লাঠি লাঠি। না, আমি তো নিইনি বাবা। তোমার কি মনে হয় আমি তোমার বিড়ি নিয়েছি? ছোটন নিয়েছে। ও বলছিল, মিলন ভাই, বিড়ি টানলে নাকি ফ্রি ফায়ারে বুয়া পাওয়া যায় আর হেডশট মারা সহজ হয়। মিথ্যা কথা। মিলন তোমার পকেট থেকে তোমার বাদশা বিড়ি নিয়েছে। মিলন, মিলন, মিলন। ও বলছিল, ছোটন চল বাবার পকেট থেকে বেরিয়ে নিয়ে আমরা দুজনে খাই। আমি বললাম, না আমি খাবো না, বাবা জানতে পারলে বকবে। মিলন বললো, বাবা খাই, আমরা খেলে সমস্যা কি? আরো বললো কি জানো, বিড়ি টানলে নাকি স্কুলের অঙ্ক পরীক্ষার সব কঠিন অঙ্ক সহজ হয়ে যায়, আর নতুন নতুন আইডিয়া মাথায় আসে। তারপর নিজে গিয়ে বিড়ি ধরানোর জন্য ফায়ার বক্স নিয়ে এলো। বললো, ধরিয়ে ফেল, টান শুরু করি। কি বিড়ি টানলে ফ্রি ফায়ারে বুয়া অঙ্ক ভালো হয়, মাথা থেকে বুদ্ধি বের হয়। আমার তো এইসব শুনে মাথা হট হয়ে যাচ্ছে, হট। আমি তো এতদিন ভেবেছিলাম এইসব শুধু কাশি আর টেনশন বাড়ায়। বিড়িগুলো তোরা কি করেছিস? নিশ্চয়ই টেনেছিস, টেনেছিস না? টেনেছিস। আর কতগুলোই বা টেনেছিস? আমরা তো মাত্র কয়েকটা বিড়ি টেনেছি বাবা, তাও ঠিক মতো টানতে পারিনি। ধোঁয়াটা গলায় বেঁধে কাশি হচ্ছিল আর চোখ দিয়ে পানি বেরোচ্ছিল, পানি। হ্যাঁ বাবা, আসলে বিড়ি জিনিসটা একদম বাজে। ফ্রি ফায়ারে একটা বুয়াও নিতে পারেনি, একটা বুয়াও নিতে পারেনি, একটা হেডশটও মারতে পারেনি। আর বিড়ি খেয়ে অঙ্ক তো মাথায় আসছে না, যা জানতাম তাও ভুলে গেছি। আর বাবা বাকি বিড়িগুলো, বাকিগুলো আমরা তো তোমার পুরোনো জুতার বাক্সে রেখে দিয়েছি। ভেবেছিলাম রাতে আরাম করে টানবো, যাতে পরের দিন স্কুলের ভূগোল পরীক্ষায় পৃথিবীর গোলকধাঁধা বুঝতে পারি। বুঝেছ? ছেলেরা তো বিড়ি নেশায় আসক্ত হয়ে গেছে, নেশা থেকে কিভাবে ফিরিয়ে আনা যায়? ওদের সামনে তো আর বিড়ি খাওয়া যাবে না, এমনকি বিড়ি খাওয়া আমাকেও ছাড়তে হবে। <laughs> আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন শোন, বিড়ি টানলে ফ্রি ফায়ারে হেডশট মারা যায় না, হেডশট মারা যায় না, অঙ্কও ভালো হয় না, আর ভূগোল পরীক্ষার গোলক ধাঁধাও পরিষ্কার হয় না, বরং মাথা ব্যথা হয়, কাশি হয়, কাশি, আর এই ফুসফুস কালো হয়ে যায়। আর বুদ্ধি, বুদ্ধি থাকলে তোরা আমার পকেট থেকে আমার বাদশা বিড়ি চুরি করতিস না। তোদের দুজনের মাথায় বুদ্ধি বলে কিচ্ছু নেই, কিচ্ছু নেই, আছে শুধু গোবর ভরা।
এখন যা, জুতার বাক্স থেকে বিড়িগুলো বের করে নিয়ে আয়। আর শোন, যদি জীবনে আর কোনোদিন আমার বাদশা বিড়ি গায়ে হাত দিয়েছিস, তাহলে তোদের দুজনকেই হাত পা বেঁধে গাছে ঝুলিয়ে রাখবো। ইয়েস ইয়েস ড্যাড। গেলি এখান থেকে। আবার ইংরেজি মারে। চোখের সামনে থেকে দূর হ, দূর হ চোখের সামনে থেকে।